সন্তানের এমন মাতৃস্নেহে সব মায়েরই চোখে জল চলে আসবে। তো আমার সন্তান এরকম একটা কাজ করবে আমি কখনো চিন্তাও করতে পারিনি। তো কি করেছি সেটা আপনাদের সঙ্গে আবারও নতুন একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলে আসলাম। This is my new channel. সবার ভালোবাসা এবং সাপোর্ট আশা করতেছি। তো এখানে সেই প্ল্যানটা মাথায় রেখেই কিন্তু আমি এখানে গরুর গোশ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, কেননা যেহেতু আমার ছেলে হঠাৎ করে এরকম একটা প্রোগ্রাম করতে চাইছে, তো সে কথা মাথায় রেখে আমি এই তো ওর প্রোগ্রামটাকে সমর্থন জানিয়ে বা সম্মান জানিয়ে আবারও মতামত দিয়ে দিলাম। তো এখানে সিম সিদ্ধ করে নিলাম, যেহেতু প্রোগ্রামটা রাত্রে করব, তো সে যেহেতু তো সকাল সকাল কিছু খেতে হবে, আর না খেয়ে তো কাজে কোনো মন বসবে না, এজন্য শিম সিদ্ধ করে নিলাম। যেহেতু সিম ভর্তা অনেক দিন ধরে খাই না, তো হঠাৎ করে মনে হলো যে সিম ভর্তা করে আজকে খেয়ে নেই, ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে। তো এখানে শুধু সিম ভর্তা খাবো কী করে, এই জন্য ডিমটাও ভেজে নিলাম। তো এটা কিন্তু হাঁসের ডিম, আর হাঁসের ডিম ভাজা কিন্তু বেশ মজাদার। আমাদের গ্রামে কিন্তু হাঁস মুরগির ডিম এগুলো অ্যাভেলেবেল, যেহেতু আমরা নিজেরাই ঘরে হাঁস মুরগি পালি, তো এটা ন্যাচারাল সবসময় ঘর থেকেই যায়। তো হঠাৎ করে হাঁসের ডিম ভাজা খেলাম। আর এখানে রাত্রের কিছু খিচুড়ি ছিল, তো খিচুড়ির সাথে আমার ছেলেকে দিয়ে দিলাম, যেহেতু ছেলে আমার সিম ভর্তা খাবে না অতিরিক্ত ঝালের কারণে। তো এখানে আবার আমার এই তো ছেলে, আমার ছেলে যে সে এখনই যাবে কেক আনতে, এখনই যেতে হবে তাকে কেক আনার জন্য, সে উঠবে না বিছানা থেকে। তো আমি বললাম যে একটু দেরিতে যাও, খাওয়া দাওয়া করে না, ওর কথা এখনই যাবে, কেকের অর্ডার দিতে হবে, কেকের ডিজাইন দেখতে হবে। ওর খুব শখ, ওর মায়ের দিনে জন্মদিন পালন করবে। আসলে আমি কখনো এরকম কোনো কিছু করিনি বা এরকম কিছু করতে আমিও পছন্দ না, কমফর্ট না। আসলে এগুলো জন্মদিন পালন করা আমি তেমন একটা মানে এনজয় করতে পারি না বা এসব আমি কখনো মানি না। তো সেখান থেকে ভাবলাম যে যেহেতু ছেলে জেদ করেছে, ওর এই জেদটাকে একটু রাখি মা হিসাবে। তো এই তো ঘরের ফ্যান ট্যানগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক দিন ধরে শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, ঘরের ফ্যানগুলো ময়লা, তো আমি একাই পারব না, এই জন্য একজনকে নিয়েছি হেল্পিং হ্যান্ড। আর সে কিন্তু আমার অনেক কাছে আর আমাদের পাশে, ওনার সঙ্গে কিন্তু আসলে সেরকম কোনো সম্পর্ক নেই, আমাদের খুব ভালো একটা সম্পর্ক। তো এই তো ঘরটাকে সাজালাম না বলতে কি এরকমই থাকে ন্যাচারাল, জাস্ট একটু পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা নারীর কিন্তু সবচেয়ে সুখের জায়গা বলুন, আনন্দের জায়গা বলুন, তৃপ্তির জায়গা বলুন, তার ঘর, স্বামীর আপন ঘর, সেটা হোক না কুড়ে ঘর, তারপরেও কিন্তু তার আপন ঘর। দিন শেষে কিন্তু ওই ঘরটায় তার মুখে এক টুকরো হাসির জায়গা, একটুকু মাথার ঠাঁই গোজার জায়গা। আর এখানে আমার শাশুড়ি কোয়েল পাখি মানে পরিষ্কার করতেছে, যেহেতু কোয়েল পাখি রোস্ট করব আর গরুর মাংস রান্না করব, তো সে শাশুড়ি মাকে দায়িত্ব দিয়েছে। আর আমার শাশুড়ি মা আমার কিন্তু যথেষ্ট কাজে হেল্প করে, আর তার কিন্তু এখনও অনেক স্ট্রং মনোবল, সে কিন্তু অনেক কাজের বলতে পারেন, পরিশ্রমী বলতে পারেন। আসলে তার মতো আমি হয়ে উঠিনি, তবে চেষ্টা করতেছি একটু একটু। তো এখানে এই তো মুসো মাছ দিয়ে জমি টাটকা বেগুন ভাজি করব, একটু একটু ঝোল রেখে মাখা মাখা ভাজি করব। তো আলহামদুলিল্লাহ এসব এখনকার আয়োজন। তো এই তো আমার ছেলে নিয়ে এসেছে কেক, তো এখন সবাইকে দেখাবে, আর এটা কিন্তু সেলিব্রেশন করবে রাত্রে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই তো ছেলের শখ আহ্লাদ পূরণ করতে কেক নিয়ে হাজির আমি।